আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাসীরা প্রবাসে এসেই যে ভুলটা করে সেটা হচ্ছে, আসার পরেই তারা একটা সিদ্ধান্ত নেয় যে আমি আগে একটা বাড়ি তৈরি করব। আর বাড়ি তৈরি করার জন্য যে কন্ট্রাক্টরদের সাথে কথা বলে, ওইখানে দেখা যায় কি তার এস্টিমেটের চেয়ে, মানে তারা যে একটা ধারণা দেয় যে আপনার টোটাল বাড়ি করতে 5 লাখ 10 লাখ টাকা লাগবে, কিন্তু ওইখানে তার ডাবল লেগে যায়। আর এই ভুলটা প্রবাসে এসে বেশিরভাগ প্রবাসীরাই করে থাকে যে আমার আগে একটা বাড়ি লাগবে। দেখেন, সবারই কিন্তু আমাদের কম বেশি বাড়ি আছে, হয়তোবা টিনের ঘর আছে, হয়তোবা কারো পাকা বিল্ডিং আছে, কারো হয়তোবা ফ্লোর পাকা নাই, কিন্তু বাড়ি কিন্তু আছে। আমরা যে কোনো একটা বাড়িতে আছি। আমাদের যত দ্রুত সম্ভব আমাদের লোন পরিশোধ করতে হবে প্রবাসে আসার পর। এই কারণে এই ভুলটা করা যাবে না। যত দ্রুত লোন শোধ করতে পারবেন তত দ্রুত আপনি কিছু টাকা ইনভেস্ট করতে পারবেন। আর আপনারা প্রথম মাসেই চেষ্টা করবেন যে এরকম বড় ভুল না করতে। দেখেন, আপনার যখন টাকার থেকে টাকা আসবে, মানে আপনি যখন একটা টাকা কে বলে যে ইনকাম করবেন, ইনকাম করার পর সেই টাকাটা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পর সেটা থেকে যে রিটার্ন আসবে সেটা যদি সেই টাকা দিয়ে যদি আপনি বাড়ি করতে পারেন সেটা হবে বেস্ট অপশন। কারণ প্রবাসে যারাই যায়, বিশেষ করে ছেলেরা যারা যায়, তারা কিন্তু বেশিরভাগই কিভাবে যায় যে তাদের যে লোন বা তারা দেনা পাওনা এরকম করেই যায়। কারণ বাংলাদেশ থেকে ছেলেদের অন্য দেশে যাওয়ার জন্য কিন্তু একটা হিউজ পরিমাণ টাকা লাগে এবং কি তারা সেই টাকা দিয়ে যায়। কিন্তু কিছু কিছু কোম্পানি আছে বা কিছু কিছু প্লেস আছে যেখানে টাকা লাগে না, যেমন জর্ডানে, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়েরই কোনো টাকা লাগে না। কিন্তু কেউ যদি দালাল ধরে আসে, দালালের মাধ্যমে আসে বা কারো বলে যে তার মাধ্যমে যাবে, তাহলে সে টাকা দিয়ে আসে বা সে টাকা ওয়েস্ট করে। যদি কাজ জানে গার্মেন্টসে, তাহলে জর্ডানে আসতে কোনো টাকা লাগে না। যাই হোক, যেটা বললাম যে এই ভুলটা আমাদের প্রবাসীদের করা যাবে না, যে আসার পরেই লোন পরিশোধ না করে বাড়ি তৈরি করা। কারণ সবাই চায় যে নিজে একটা জায়গা কিনে সেই জায়গার ভিতরে একটা বিল্ডিং করতে, পরিবার নিয়ে থাকতে। এটা কিন্তু আপনার একটা লায়াবিলিটি। এই কারণে লায়াবিলিটি, আপনার অলরেডি একটা বাড়ি আছে, সেখানে আপনার থাকার জায়গা আছে, তাহলে কেন আপনার লোন না শোধ করে মানুষকে দেখানোর জন্য করতে হবে? কারণ আমরা যদি ফিনান্সিয়ালি স্বাবলম্বী হতে চাই, মানে আমরা যদি অর্থনৈতিকভাবে মুক্তি পেতে চাই, অর্থনৈতিক আমরা স্বচ্ছতা চাই, তাহলে আমাদের অবশ্যই ফার্স্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে লোন পরিশোধ করতে হবে। এবং কি বাড়ি বানানোর কাজে আগে হাত দেওয়া যাবে না। আপনি প্রত্যেক মাসে কিছু কিছু টাকা ইনভেস্ট করবেন, তারপরে আপনি সেই টাকাটা দিয়ে আপনি তৈরি করতে পারেন বাড়ি। এবং কি সেই টাকা থেকে যে রিটার্ন আসবে সেই টাকা দিয়ে অবশ্যই করতে হবে। তাছাড়াও আপনি জমি যে জমি কিনেন সেই জমির থেকেও আপনার ভাবতে হবে যে এই জমিটা আমাকে কতটুকু লাভ দিচ্ছে, মানে কতটুকু রিটার্ন দিচ্ছে, ওই জমি কেনার পর আমার কতটুকু বেনিফিট পাচ্ছি, এরকম এরকম অ্যানালাইসিস করে, মানে চিন্তা ভাবনা করেই আমাদের চলতে হবে। তা না হলে কিন্তু সব প্রবাসীদেরই একই অবস্থা হবে যে প্রবাসে একবার পা রাখার পর আর দেশে যেতে পারবেন না, মানে একটার পর একটা প্রবলেম আসবে, একটার পর একটা চাহিদা আসবে, একটার পর একটা ফ্যামিলিতে রিকোয়ারমেন্ট আসবে। সো এইভাবেই প্রবাসে 10 থেকে 20 বছর চলে যাবে। সব প্রবাসীরা ভালো থাকবেন, এই ভুলটা করবেন না যে আসার পরে বাড়ি তৈরি করার কাজ, এই ভুলটা অবশ্যই করবেন না। বাড়ি তৈরি করবেন, কিন্তু ফার্স্ট কিছু টাকা সেভিংস করে ইনভেস্ট করে সেই ইনভেস্টের টাকা দিয়ে, মানে ইনভেস্টের যেটা ইনভেস্ট করলেন সেটা যে রিটার্ন আসবে সেটাতে বাড়ি তৈরি করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো না লাগে, যদি আপনার মনে হয় যে এটা আপনার টপিক্সের উপর না, তাহলে ইগনোর করতে পারেন। আসসালামু আলাইকুম।